হাই, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন ঝকঝকে ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো বলো তো? আমরা দুটোতে বেশ ভালোই রয়েছি। সবার আগে সকলকে জানাই সুপ্রভাত। সকলের আজকের দিনটা যেন ভীষণ ভালো কাটে। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি, খুব সকালে উঠেছি তা নয়, ওই সাড়ে সাতটা পৌনে আটটার সময় আমার ঘুমটা ভাঙে। আর অর্পণের আজকে আফটারনুন শিফটে ডিউটি রয়েছে বলে আমি একটু দেরিতেই উঠেছি। ও তো এই জাস্ট উঠলো। ঘড়িতে এখন বাজছে পৌনে দশটা। আমি আমার সমস্ত বাসি কাজ সেরে এখন একটু বসলাম তোমাদের সাথে গল্পগুজব করতে। আর ও ঘুম থেকে উঠে গেল ফ্রেশ হতে। ও ফ্রেশ হয়ে আসুক, ততক্ষণ একটু গল্পগুজব করে নিই, তারপরে না হয় রান্না বান্না আর চা করব। এখন ঘরে বসে আছি, বাইরে তো প্রচণ্ড রোদ্দুর রয়েছে। জানলাগুলো উঠেই খুলে দিয়েছিলাম, কারণ ঘরের ভেতরে যে গুমোট ভাবটা থাকে সেটা বেরিয়ে গেলে ঘরটা ঠান্ডা থাকে। হ্যাঁ জানি যে বাইরে প্রচণ্ড রোদ্দুর, সূর্যি মামা তো ধীরে ধীরে আসছে, তাপ কমার তো কোনো সম্ভাবনাই নেই, বেড়েই যাচ্ছে তাপ। কিন্তু কী আর করা যায়, ঘরের ভিতরে গুমোট ভাবটা যত তাড়াতাড়ি চলে যায় ততই ভালো, তাতে মন মেজাজটা না ফুরফুরে হয়ে যায় আর ঘরে একটা সুন্দর প্রকৃতির আলো খেলা করে, পরিবেশটাও বেশ মনোরম হয়ে ওঠে। আর আমার দেখো চুলের কোনো যত্ন নেওয়া হচ্ছে না, স্কিনটাও বারোটা বেজে গেছে। তাই ভাবছি যে এবার একটুখানি স্কিন আর চুলের যত্ন নেব। পুজো তো প্রায় চলেই গেল। আমি বিয়ের আগে অনেক পরিচর্যা করতাম নিজের, এখন এত সময় হাতে পড়ে থাকে তাও যে কেন করি না নিজেও বুঝে উঠতে পারি না। আর কিছু না করেই আমার চুলটা পুরো কোঁকড়া হয়ে গেছে, কে জানে কীভাবে কার্ল হয়ে গেল। তো চলো এখন বাকি কাজ সেরে নেওয়া যাক। অনেক দিন ধরেই বেশ কিছু জামা কাপড় নোংরা হয়ে পড়ে আছে, তাই আজকে ভাবলাম সব কাচাকুচি কমপ্লিট করে নিই। সমস্ত কিছু কাচাকুচি করে এই ঘরে জানলায় একটা তার টানিয়েছি আর বাইরে বারান্দায় দু জায়গাতে মিলে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বাইরে যা কড়া রোদ্দুর, ঘরে মানুষ শুকিয়ে যাচ্ছে তো জামা কাপড়। ঘড়িতে এখন বারোটা বাজতে চললো। আর এইদিকে আমি আমার রান্না বান্না সমস্ত কিছু সেরে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কারণ এক হাতে ফোন আর এক হাতে রান্না করা না খুবই কষ্টকর হয়। তো সেই জন্যই সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে আমি একটু গল্প করতে বসলাম। এইদিকে দেখো রান্নাবান্নাগুলো আমি আমার টেবিলে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আগে একদিন দেখিয়েছিলাম এই আলনাটা নতুন কিনেছি, তো এটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিও। এখানে বেশ কিছু জামা কাপড় গুছিয়ে রাখা হয়ে গেছে। আর এই দ্বিতীয় ঘরটাতে না খুবই শোচনীয় অবস্থা হয়ে গেছে। আমাদের দুজনের সংসার হলে কি হবে, জিনিসপত্র প্রচুর রয়েছে, তাই যতটা পারি একটু একটু করে গুছিয়ে রাখার চেষ্টা করি। পুজো আসছে বলে কথা, এবার তো একদম তোড়জোড় করে সমস্ত গুছিয়ে রাখতে হবে। তাহলে চলো এবার এই ঘর দুটোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তার মানে ঝাড় দেবো, একটু মোছামুছি করে নেবো। দুটো ঘর বারান্দা একটু বাকি রয়েছে, চলো সেরে নিই কাজগুলো।
বিয়ের আগে কোনোদিন এত কাজ করিনি। যখন বাড়িতে কাজের মাসি আসতো না, তখন এই ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা এগুলো করতাম। সাথে সাথে অল্প স্বল্প জামা কাপড় কাচতাম। সমস্ত কাজই খুবই অল্প পরিমাণে করেছি। মা বাবা কোনোদিনই কোনো কাজ আমাকে বেশি করে করতে দেয়নি। তাতে আমি যে শিখিনি তা নয়, দেখে দেখে শিখেছি। হঠাৎ করে যখন বিয়ের পরে পরেই এখানে এসে হাজির হলাম, একা সংসার সামলাতে শুরু করলাম, ঘাবড়ে যাইনি, চমকেও যাইনি। একা একা অনেক কিছু রান্না শিখে গিয়েছি, আর কাজকর্মগুলো অনেক শিখে গিয়েছি। অর্পণ অনেক কিছু শিখিয়েছে, আর বাকি শিখেছি আমার মায়ের কাছ থেকে, মানে ওই দেখে দেখে। মা যেগুলো যেগুলো করতো সংসারের প্রতি, আমিও তেমন তেমন করার চেষ্টা করি। বাকি আমার সাথে কেউ আসেও নি, পরেও কেউ কিছু বলেও নি, আর পরে কেউ আসেও নি। আর বিয়ের পরে পরে আমার বাড়ি থেকে আসা কতটা অসুবিধাজনক তোমরা বুঝতেই পারছো, কারণ লোকজন থাকে, সে সমস্ত গোছাগাছি করা, বিয়ের বাড়ি, মেয়ের বিয়ে বলে কথা। এরপরে কাজকর্মগুলো আমার দেখো সেরে নিলাম। ঘেমে নিয়ে তো পুরো স্নান হয়ে গিয়ে বিধ্বস্ত অবস্থা। এবার স্নান টান সেরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এবার তো একটু খেতে বসতে হবে, ঘড়িতে পৌনে একটা বেজে গেছে কিন্তু। আমি রান্না করেছিলাম ভাত, আলুর দম আর মশলা দিয়ে মাছ ভেজেছিলাম। এটা ওটা হিজিবিজি রান্না করতে একা ভালো লাগে না, অর্পণ থাকলে না তখন মনে হয় এটা ওটা রান্না করি, একসাথে দুটিতে মজা করে খাই, তখন না খিদেটাও একটু বেশি বেশি করেই পাই। যাই হোক চলো সময় মতো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে অনেক কাজ আছে, আবার বাসন মাজতে হবে, এখানটা টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এরপরে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বসলাম একটুখানি ল্যাপটপ নিয়ে। আগে বাড়িতে থাকাকালীন ল্যাপটপে অত কিছু দেখতাম না, মানে তখন ল্যাপটপ ছিল না, ওখানে টিভিতে আমি সিআইডি, বিভিন্ন সিরিয়াল, মুভি এগুলো দেখতাম, আর এইখানে ল্যাপটপে বসে বসে দেখছি। এবার একটু ঘুমিয়ে নিয়েছিলাম, খুব একটা মারাত্মক ঘুমিয়েছি তা বলবো না, জাস্ট হালকা একটু ঘুমিয়েছি। এখন ঘড়িতে বাজছে পাঁচটা পাঁচ, এবার তো উঠতে হবে, কারণ সন্ধে হয়ে আসছে, সন্ধে দিতে হবে ঘরে। অর্পণ বাড়ি ফিরবে সেই সাড়ে দশটা পরে, মানে ওর ফিরতে ফিরতে সাড়ে এগারোটা তো হবেই। আর এতটা সময় আমাকে একা থাকতে হবে, ভীষণ বোর লাগে। আর এই যে সংসারের যাবতীয় কাজকর্ম নিজে হাতে করি, তার একটা বিশেষ কারণ হচ্ছে যাতে নিজের সময়টা আমি নিজে কাজে লাগাতে পারি, নিজে বোর না হই, বিরক্ত না লাগে। এরপরে তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করব। এইখানে ইনডোর একটা গাছ লাগিয়েছি, আমি লাগাইনি, একটা গাছ অর্পণকে গিফট করা হয়েছে। তার আগে বলি, সূর্যি মামার কি অবস্থা দেখো, এতটা সন্ধে হয়ে আসছে এখনো পর্যন্ত ওনার ডোবার নাম নেই। এতটা কষ্ট দিচ্ছে গো আমাদেরকে, প্রচণ্ড গরম, ভ্যাপসা গরমে আমি জাস্ট নাজেহাল অবস্থা। এই যে এই গাছটার কথা তোমাদেরকে বলছিলাম, এটা হচ্ছে জেড প্ল্যান্ট। এটা ওই ভাগ্য পরিবর্তন গাছ বা লাকি ট্রি এই ধরনের একটা নামকরণ করা হয়েছে। অর্পণের হোটেলে অর্থাৎ তাজ বেঙ্গলে চলছিল ইন্টারন্যাশনাল হাউসকিপিং উইক। আমি একটা ছবি পোস্ট করেছিলাম ইনস্টাগ্রামে এবং ফেসবুকে, ওকে গাছ গিফট করা হচ্ছে, তবে ডিটেলসটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এই উইকটা চলছিল, তখন প্রত্যেকটা স্টাফদেরকে দেওয়া হচ্ছিল একটা করে পেন আর এই গাছটা। তো গাছটার ভীষণ সুন্দর, সত্যি কথা এরকম গাছ আমি কোনোদিন দেখিনি, ভীষণ ভালো গাছ। তবে এই গাছের একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এই গাছ খুব কম বড় হয়, মানে ছোট্ট অবস্থায় তোমরা এখন যা দেখছো আজ থেকে পাঁচ দশ বছর পরে হয়তো এরকমই দেখবে, কারণ এর থেকে একটু হয়তো বড় হবে। আমি একটু গুগলে সার্চ করে দেখলাম এই গাছ বছরে দু ইঞ্চি করে বড় হয়, মানে ফুল ফুটতে অনেকটাই টাইম নেয়। জানি না এই জন্মে আমরা দেখতে পাবো কিনা ফুল, নেক্সট জেনারেশন হয়তো দেখতে পাবে। তবে গাছটা আমি খুব ভালোভাবে রাখার চেষ্টা করব। এই গাছগুলো সংসারের পক্ষে ভীষণ ভালো এবং ইনডোরের প্ল্যান্ট হিসেবে ভীষণ সুন্দর, দেখতেও ভালো লাগে। ঘরে টুকটাক গাছ এরকম তোমরাও রেখে দিও। আর গাছের এই টবটা ভীষণ সুন্দর দিয়েছে, দেখো একটা হালকা গ্রিন কালার আর হোয়াইট কালারের কম্বিনেশনে ডিজাইন করা রয়েছে, সাথে একটা রিবনের মতো কিছু একটা বেঁধে খুব সুন্দর করে গাছটাকে ডেকোরেশন করেছে। আর এই জামা কাপড়গুলো এখনই এতটাই শুকিয়ে গেছে, জাস্ট এক বেলাতেই এইভাবে শুকিয়ে গেছে, তাহলে ছাদে বা উঠোনে দিলে সমস্ত কিছু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কিন্তু আমি দিই না, এখানেই সমস্ত কাজ যখন হয়েছে শুধু শুধু অকারণে বাইরে বেরোবো কেন। আমি বিয়ের আগে বেশ স্কিন কেয়ার করতাম আর প্রচুর প্রোডাক্ট কিনতাম, এখনও কিছুই করি না। আজকে বসলাম একটু স্কিন কেয়ার করতে বরের চিৎকার চেঁচামেচির ফলে। আর এই যে দেখতে পাচ্ছ কভারটা নতুন কিনেছি, ভিভোতে বেরিয়েছিলাম দিয়ে এই কভারটা কিনে নিয়ে এসেছি, খুব কিউট তাই না? রাত্রেবেলাতে ওকে রুটি আনতে বলেছিলাম, উনি রুটি এবং তরকা নিয়ে এসেছেন নতুন রেস্টুরেন্ট থেকে, আর আমি সাথে একটু আমার বানানো আলুর দম দিয়েছিলাম। ব্যাস আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো।